নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ফিরে এলাম আবার একটি নতুনভাবে নতুন মজাদার গল্প নিয়ে। তাহলে ভিডিওটা স্কিপ না করে আমাদের ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, শান্তিপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল। সেখানে একটা পরিবার ছিল, দুই ভাই দুই বউ মিলে খুব সুখে শান্তিতে ঘর করছিল। তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ওই রে ভাই, আমি একটু বাজারের দিকে যাচ্ছি বুঝলি, বাজার থেকে বাজার কিছু করে আনি, তারপরে মাঠের দিকে যাব বুঝলি। তুই ততক্ষণ তৈরি হয়ে নে, আমি ঘুরে আসছি, বাজার করে রেখে দিয়ে দুজন মিলে মাঠের দিকে যাব, ঠিক আছে? আমি যাচ্ছি, তুই ততক্ষণ তৈরি হয়ে নে। ঠিক আছে দাদা, তুমি যাও, আমি তৈরি হয়ে থাকছি, তাড়াতাড়ি ঘুরে এসো তুমি, দুজনে মিলে যাব মাঠের দিকে।
এই বলে তো রাজুর বড় ভাই বাজারের দিকে চলে যায়। কই রে ছোট, রান্নাঘরের দিকে একটু আয়, এদিকে একটু হেল্প করে দিবি আমাকে। তো দাদা আবার বাজার চলে গেল, এক্ষুনি চলে এসে আমাদের তাড়া দেবে জানিস তো।
আরে দিদিভাই যাচ্ছি গো যাচ্ছি, একটু ওইদিকে কাজ সারতে একটু দেরি হয়ে গেল আর কি, চান টান সেরে উঠতে একটু দেরি হয়ে গেল। এই তো আমি চলে এসেছি, দুজনে মিলে ঝটপট করে রান্না বান্না চাপিয়ে নেবো বলো, যা গরম দিয়েছে।
আরে ছোট বলিস না তুই, আর নতুন বিয়ে করেছিস তো একটু সময় তো লাগবে রান্নাঘরে আসতে, তাই না? যাই হোক যাই হোক, আমি তো প্রায় কাজগুলো করেই এনেছি জানিস তো। তুই আমাকে একটু হেল্প করে দে, একটু আনাজটা কেটে দে, তারপর আমি যাই দেখি উনুন চাপাতে হবে।
আরে দিদিভাই বলো না, আর সকালে একটু ঘুম ভাঙতে দেরি হয়েছিল না, গরমে তো রাতে ঘুমই হয়নি, সেই ভোরের দিকে একটু ঘুমিয়েছিলাম জানো তো, তাই তো একটু চোখটা লেগে গেছিলো গো, তাই উঠতে দেরি হয়ে গেছে।
আরে ছোট ঠিক আছে ঠিক আছে, এত বলার কি আছে বল। ঠিক আছে ঠিক আছে, এমনটাই হয় রে এই সময়টা, যে যাই হোক কেমন গরম পড়েছে বল।
আর দিদিভাই বলো না, গরমে তো আমার ঘুমই আসছিল না জানো তো, এই মেঘ করেছে মনে হচ্ছে বৃষ্টি হবে বলো।
আরে হ্যাঁ হ্যাঁ ছোট ঠিক বলেছিস, ওই বুঝি বৃষ্টি আসবে আসবে বলছে জানিস। আরে ছোট কতদিন বৃষ্টি হয়নি বল, ক্ষেতের গাছগুলো তো পুরো শুকিয়েই যাচ্ছে রে। পাম্পের জলে কি আর হয় বল, ঠাকুর বৃষ্টি হয় যেন গো, বৃষ্টি হলে গাছপালাগুলো আবার একটু সতেজ হবে জানিস তো।
আরে হ্যাঁ হ্যাঁ দিদিভাই ঠিক বলেছো তুমি, গাছগুলো কেমন শুকিয়ে গেছে জানো তো, কালকে গেছিলাম বাগানে।
তারা দুই যা মিলে যখন এইসব কথা বলা বলি করছিল, আর সেই সময় তো সেখানে রাজু এসে উপস্থিত হয়।
কই গো বৌদি, কি হচ্ছে বাবা? দুজনে মিলে এত গল্প করছো না, রান্না বান্না করছো কি করছো না? কই কিছু খাবার দাবার কিছু আছে তো দাও আমাকে, আমি একটু আবার খাওয়া দাওয়া করে দাদার সঙ্গে মাঠের দিকে যেতে হবে বুঝলে। দাদা বলে গেছে বাজার থেকে ফিরে এসেই আমাকে নিয়ে মাঠের দিকে যাবে। দাও দাও দাও, কিছু যদি থাকে একটু দাও দেখি খাই।
আরে কি ব্যাপার ভাই, তোমাকে তো রান্নাঘরে দেখাই যায় না, আজকে রান্নাঘরে কি ব্যাপার, খাবার খেতে এসছো না পিঙ্কিকে দেখতে এসছো।
এই এই এইটাই আমি ভাবছিলাম, এইটাই তুমি বলে বসলে। আমি তো এটাই ভাবছিলাম তুমি আমাকে বলে বসবে পিঙ্কির মুখ দেখার জন্য হয়তো আমি এসেছি, না হলে তো রান্নাঘরে সচরাচর আসি না। কিন্তু দাদা যে আমাকে বলে গেল খাবার খেয়ে একটু রেডি হয়ে থাকতে, তার জন্যই তো আমি এলাম।
আরে ভাই মজা করছিলাম তো আমি, রাগ করছো কেন তুমি? এই ছোট কি বল।
আরে না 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 বৌদি, আমি রাগ করবো কেন? আমিও তো মজা করছিলাম, আমি তো ওকে দেখতেই একটু এসেছিলাম। তুমি তো যেটাই বলেছো সত্যি বলে দিয়েছো।
এই এই দেখ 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 ছোট, দেখ দেখ কি আরে চিটিংটা করলো দেখ।
এই দেখো দেখো দিদি ভাই, তোমরা দুজন যা শুরু করেছো না, বেশ ভালো লাগছে না। আমি কিন্তু তাহলে ভেতরে চলে যাবো, না হলে তোমার ভাইকে যেতে বলো এখান থেকে।
আরে না না পিঙ্কি, তুমি রাগ করো না, আমি চলে যাচ্ছি। আমি একটু চা আর বিস্কুট খাওয়ার জন্য এখানে এসেছিলাম বুঝলে। দাদা চলে আসবে, তুমি চা আর বিস্কুটটা আমার কাছে পাঠিয়ে দাও, আমি চলে যাচ্ছি বুঝলে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও রুমে গিয়ে বসো, আমি নিয়ে যাচ্ছি।
ওরা যখন এইসব কথা বলা বলি করছিল সেই সময় তো রাজুর দাদা বাজার থেকে চলে আসে।
কই গো, এই যে বাজারপত্রগুলো সব রেখে দিয়েছি বুঝলে, রান্না বান্না করে আমি আর রাজু মিলে একটু ক্ষেতের দিকে যাচ্ছি বুঝলে। প্রচুর মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হবে। দেখি পাম্পটা একটু হালকা করে চালিয়ে দেবো, বেশি আর চালাবো না, দেখি বৃষ্টিটা হলেই ভালোই হয় বুঝলে। আসছি আমরা।
এই বলে তারা দু ভাই মিলে মাঠের দিকে যেতে থাকে। এইভাবেই চলছিল তাদের সুখের সংসার। কিন্তু হঠাৎ করে একদিন তাদের এই সুখের সংসারে নেমে এলো দুঃখের ছায়া। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী পর্বে কি হতে চলেছে সেটা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো। টাটা বন্ধুরা, বাবাই, ভালো থেকো, সুস্থ থেকো।